ঝরা পাতার ন্যায় ঝরে গেলে, মৃদু হাওয়ায় আজ নড়বড়ে তুমি। সেদিনও ছিলে পাশে অতি কাছে, আজ তুমি সময়ের জালে অনেক দূরে। দীর্ঘ একটি বছর চলেছি দুজনে, তার চিহ্নরূপে রেখে গেলে পদচিহ্ন। সেই পদচিহ্নে রচিত হলো কিছু স্মৃতি। কত কল্পনায় আঁকা ছবিগুলো দেখো, জমা পড়েছে ক্যানভাসে। এলোমেলো শব্দের নিথর ছন্দে উর্বর ভাবনায় লেখা হতো যে কবিতা, তা ছিল দুজনেরই প্রাণচঞ্চলতা। চলে যাচ্ছ তুমি, দেখা হবে না আর, শুধু চেয়ে থাকা এই বিদায় বেলা। হয়তো কোনো এক বেলা শেষে আমারও হবে এরকম অন্তিম যাত্রা, একদিন সময়ের এই অমোঘ নিয়মে। থাকবে না তুমি আর থাকবো না আমি, উদ্ভাসিত নতুনের স্রোতে ভেসে যাব একদিন। তবে রেখে গেলে একাকিত্বের ভার দিয়ে, তাই বেঁধে রাখতে চাই এই শেষ রজনীতে। এই লেখার ভাবনার অন্তরালে তুমি, আর ভাবনার বাহিরে ঠায় দাঁড়িয়ে আমি।